আপনি পশ্চিমবঙ্গে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে রেডি হয়েছে একজন, সব জায়গায় গাড়ির মধ্যে উঠে উঠে দাঁড়িয়ে হিরোর মধ্যে একদম হাত নাড়ছে, তিনি নাকি নেক্সট মুখ্যমন্ত্রী হবেন বলে। তো এখানেও পরিবারবাদ রয়েছে। এই পরিবারবাদের জন্যই আজকে কংগ্রেস থেকে বলুন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে।
তারিখ এবং চার তারিখ দুটো দিন, কোন দিনটা আপনার কাছে বার্তা বড় দিন হবে, কুড়ি তারিখ না চার তারিখ?
অবশ্যই কুড়ি তারিখ আমাদের নির্বাচন, আমাদের সব কর্মীরা মাঠে ঘাটে থাকবে, এটা সবচেয়ে বড় দিন আমাদের কাছে। এবং তারপরে তো ফলাফল আছে, রেজাল্ট আছে, মানুষের উপর ছাড়া আছে, গণতন্ত্রই শেষ হাসি আসবে।
আজকে তাহলে কোন দিনটাকে আপনি মানবেন, কুড়ি তারিখ না চার
সবটাই এক আমার কাছে, সব কটা সমান, সব কটাই খুব কঠিন। সঙ্গে নিয়ে এলাম, সবাই সঙ্গে আছে।
তারিখ? বলো।
আরো নাম করা দেখলাম অনেকেই।
আমাদের মুখ্যমন্ত্রী এসছেন, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী এসছেন, শমীক ভট্টাচার্য এসেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় পুরোটাই এসেছেন, কিন্তু ওনার একটা কেসের কিছু আছে, সেই জন্য ওনাকে ঘড়ির মোড় থেকে চলে যেতে হয়েছে, পুরোটাই উনি এসেছেন। এবং আমরা সকলেই, আমার পরিবার এবং আমাদের পার্টির পরিবার, আমরা মিলেমিশে একাকার, আমরা এটা মোদিজির পরিবার, আমরা মোদিজির পরিবার, আমরা সবাই একসাথে মিলে আমরা নামাঙ্কন করেছি।
দিদি, উত্তরাখণ্ডে কিন্তু সিএ লাগু হয়ে গেছে, এখানকার মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছে।
এখানকার
উত্তরাখণ্ডে সিএ লাগু হয়ে গেছে অলরেডি, কিন্তু এখানকার মুখ্যমন্ত্রী বিরোধিতা করছে।
মুখ্যমন্ত্রী তো এটাকে ভুল বোঝাচ্ছে। সিএ তো মানুষকে যুক্ত করা, আর মুখ্যমন্ত্রী বোঝাচ্ছে যে সিএ তে মানুষকে যুক্ত করা হবে না, মানুষকে বাইরে থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভোট বন্ধ করে রাখা হবে। মুখ্যমন্ত্রী তো ভুল বোঝাচ্ছে। এবং উত্তরাখণ্ডে যেভাবে এই মুখ্যমন্ত্রী ধামিজি কাজ করছেন তা অত্যন্ত প্রশংসনীয়। এবার আপনারা লোকসভার ফলেও সেটা দেখতে পাবেন যে পাঁচে পাঁচ থাকবে উত্তরাখণ্ড। এবং আমাদের এই পশ্চিমবাংলায় যেভাবে আজকে দেখেছেন মানুষের আশীর্বাদ, মানুষ বাইরে বেরিয়ে এসছে, কাউকে আগে মানে কোনো আশাকর্মীকে, কোনো গ্রুপকে, কোনো কাউকে, কর্পোরেশনের কর্মীকে, আমাদের কাউকে আনতে হয়নি। স্বতঃস্ফূর্তভাবে মানুষরা আমাদের মিছিলে যোগ দিয়েছেন এবং আজকে বাড়ি বাড়ি থেকে বাইরে এই গরমের মধ্যে নেমে এসেছেন।
দিদি, এই তীব্র তাপদাহ, তীব্র তাপদাহের মধ্যেখানেও কিন্তু মানুষের উচ্ছ্বাস দেখা গেল আপনার এই মনোনয়নপত্রকে নিয়ে, কি বার্তা কর্মীদের দেবেন?
বাস কর্মীদের বার্তা দেবো, যে লড়াই তারা চালিয়ে গেছে, দুর্নীতির বিরুদ্ধে যে আওয়াজ চালিয়ে গেছে কর্মীরা, এই আওয়াজটা আরো বেশি জোর চাই এবং এইভাবেই যেন আমরা মানুষের মধ্যে জায়গা করে নিতে পারি। এবং হ্যাঁ,
এতদিন ঘুরলেন, কি আশা করছেন? এতদিন ঘুরলেন, আজকে পত্র জমা দিয়ে তারপর কি আশা করছেন, কত ভোটে?
মানুষের মানুষের আত্মবিশ্বাসটাই আমাদের আত্মবিশ্বাস। মানুষ যেভাবে আমাদের আত্মবিশ্বাসে হাত বাড়িয়ে দিয়েছে, আমরা বুঝতে পারছি যে এই পশ্চিম বাংলা থেকেই হুগলি আসন দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির খাতেই যাচ্ছে।
মোদী মোদী বলছেন আপকি বার চারশো পার। প্রত্যেকটি জায়গায়, বহু জায়গায় দেখা যাচ্ছে যে কংগ্রেসের যারা ইয়েরা রয়েছে মনোনয়ন তারা তুলে নিচ্ছেন। এইভাবেই কি চারশো পার হবে?
দেখুন, সবথেকে বড় কথা যে এখন কংগ্রেসকে আর কেউ বিশ্বাস করতে পারছে না। যেভাবে একের পর এক কেলেঙ্কারি, কেজরিওয়ালের কেলেঙ্কারি, কংগ্রেসের কেলেঙ্কারি সামনে আসছে, কংগ্রেসের নেতাগুলো ভাবছে পরিবারতান্ত্রিক থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরিবারবাদ গান্ধী যে পরিবারবাদ চালিয়ে যাচ্ছেন, রাহুল গান্ধী, তারপরে প্রিয়াঙ্কা গান্ধী, তার আগে সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, এই পরিবারটা ছাড়া কিন্তু আর কেউ তার মধ্যে যুক্ত হতে পারবে না। আপনি পশ্চিমবঙ্গে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে রেডি হয়েছে একজন, সব জায়গায় গাড়ির মধ্যে উঠে দাঁড়িয়ে হিরোর মতো একদম হাত নাড়ছে, তিনি নাকি নেক্সট মুখ্যমন্ত্রী হবেন বলে। তো এখানেও পরিবারবাদ রয়েছে। এই পরিবারবাদের জন্যই আজকে কংগ্রেস থেকে বলুন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির পরিবার হচ্ছে আমাদের কর্মীরাই।
দিদি, সন্দেশখালীর মহিলারা কেন?
দিদি, এই।
দিদি, সন্দেশখালীর মহিলারা কি ব্যবহৃত হচ্ছে?
সন্দেশখালীর মহিলারা, আমি গিয়েছিলাম ওখানে, আমাকে আমাকে আটকে ছিল সেখানে, দু দুবার গেছিলাম, আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল এবং তাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম, এবং ওরা আমাকে আর বলেছিল ওদের আজকে দিন ছিল, কিছু ডেকেছিল কোর্টে, সিবিআইদের ওখানে বা যাই হোক ওদের ডেকেছিল, কিন্তু আমাকে ইচ্ছা প্রকাশ করেছিল, দিদি আমাকে উদ্ধার করুন, আমি আপনার পাশে থাকতে চাই ওই সময়তে, আমরা পরে যেতে চাই। ভাবুন, সব কাজ ফেলে দিয়ে কালকে তারা রাত্রের মধ্যে যদি না আসতে পারে তো দূর থেকে তারা কিন্তু সবাই এসছে। মানে সন্দেশখালীর মহিলারাও তাই চাইছে যে বাংলায় যে সকল আমরা আহ আমরা লড়াই করছি তাদের পাশে থেকে আমাদের যদি মনের মধ্যে কোনো সংশয় থাকে, সন্দেশখালীর মহিলারা এসে সেই গ্যাপটুকু আমাদের পূরণ করে দিচ্ছে।